কত বড় পুঁটি মাছ, তাই না?
লেগে থাকতে পারলে পড়ে। হ্যাঁ, আসলে অত্যাধিক পাত।
নমস্কার, sundarban editor t এর চ্যানেলে সবাইকে স্বাগত। তা আজ আরেকটি নূতন পর্বে হাজির হয়েছি। আজ আমরা আমাদের বাড়ি সংলগ্ন একটা ডোবা আছে, সেই ডোবায় মাছ ধরবো। আর দেখতেই পাচ্ছেন মা জাল ঘাড়ে করে আছে, আজকে মাই জাল ফেলবে। তা আশা করছি আজকের পর্বটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আমাদের ডোবা থেকে মাছ ধরা যাক। চলো, কোন সাইড দিয়ে ফেলবো? ওই সাইডে। জালের কেমন পড়ছে এবার তোলা দেখি কি পড়েছে।
এটা কি ভাব?
গরু। এবার কিন্তু অনেক মাছ
পড়েছে মাছ, পড়েছে
হ্যাঁ, এবার কিন্তু অনেক মাছ পড়েছে।
পড়েছে, দেখো সব রকম।
ব্যাগ কোথায়?
বন্ধুরা, শুনছেন?
এই যে অনেক মাছ পড়েছে, দেখ এবার দেখ।
এবারে যথেষ্ট ভালো মাছ পড়েছে।
এটা কই মাছ পড়েছে, মৌরলা পড়েছে, দেখ।
কি মাছ ওটা?
ওটা কই মাছ?
কই মাছ?
কই মাছ,
এই যে কই মাছ,
এটা মৌরলা।
মোটি মাছ,
ও একটা লাঠা মাছ পড়েছে আবার।
একটা ল্যাঠা মাছও পড়েছে। এই যে লাফাচ্ছে,
এই এই যাস নি, যাস নি, যাস নি।
লাফাচ্ছে, চলে যাচ্ছে। আর কিছু
হ্যাঁ দাঁড়াও না, পুঁটি মাছ পড়েছে একটা, দেখো সাইজ দেখাচ্ছে।
হুম, আছে এটা পুঁটি মাছ পড়েছে কত বড়।
দেখেছো, তোমরা এলে মাছ মারতে পারো না, দেখো মা এসে কত মাছ মেরে ফেললো।
ঝেড়ে আস। চিংড়ি মাছ তো,
কোথায়?
এই যে মাছগুলো তো চলে যাচ্ছে।
আমি দেখতে পাচ্ছি না।
এখানে চিংড়ি মাছ দেখলাম, কোথায় গেল?
আচ্ছা পরে দেখবো, আগে এগুলো নাও। এই যে মোট মাছ পড়েছে,
যে মোটি মাছ পড়েছে,
না। আচ্ছা এই একটা
কি ওটা?
এই যে লাটা মাছ পড়েছে।
একটা পুঁটি মাছ পড়েছে, দেখো কত
এই
শুধু পুঁটি মাছের সাইজটা দেখো,
বড়।
যে লাফাচ্ছে দেখুন।
দেখো
আর পুঁটি মাছ দেখুন কত বড় পুঁটি।
সাইজের। এই চলে গেল, যাস নি, যাস নি। কত বড় পুঁটি মাছ, তাই না?
লেগে থাকতে পারলে পড়ে। হ্যাঁ, আসলে অত্যাধিক পাতা তো।
ওরে বাবা, সব চলে গেল। পড়েছে।
কই মাছ?
হ্যাঁ, ওই এখানে এখানে উপরে রাখো, পুকুরে আবার চলে যেতে পারি। এখানে দাও। এই দেখো কত বড় করে, মানে আওয়াজ হচ্ছিল, আমি বুঝতে পারছি কিছু একটা পড়েছে।
ওই ডালটাকে বেরিয়ে করল,
কই মাছটা বেশ বড় আছে তো দেখছি।
বড় কই মাছ
দুবার ওখানে উঠেছিল।
দেখো।
ও ওখানে উঠেছিল না?
হ্যাঁ,
ওই দেখে তো কেমনটা দিল।
আচ্ছা, এই জন্য পড়েছে ওখানে।
ওরে বাবা, এবার কাঁটা দিচ্ছে।
কাঁটা মারবে তো।
এই যে
দেখি, হ্যাঁ অনেক বড় কই মাছ এটা।
দাও দেখি, ফোন দাও দেখি। হ্যাঁ, এবার ভালো কেমন পড়েছে কিন্তু।
আরে আমি আমার হাত থেকে ছাড়িয়ে গেল।
পাতাও পড়েছে, মানে চারিদিকে গাছ তো, গাছের পাতা সব এই পুকুরে পড়ে।
গাছের পাতা, সেই জন্য তো জলটার রং এরকম কালো। দুটো পালা কত বাবা,
ওই দেখি নিয়ে, এই তো পড়েছে,
হ্যাঁ পড়েছে মনে হয়। হ্যাঁ পড়েছে পড়েছে পড়েছে।
এই দুটো পড়েছে।
এই দুটো পড়েছে।
আচ্ছা রাখো, আমি কাছে যাই।
এদিকে তুলে নিয়ে এসে পড়ে যাবে।
আর একটু উপরে তোলো।
এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো। না, ঠিকই বলেছে, আগের বারে একটা পড়েছিল, এবার দুটো পড়বে, পড়েছে।
আমি তো চেয়েছিলাম দুটো, একটা আগে একটা পড়েছে, এবার দুটো পড়বে।
এবার দুটো না?
হ্যাঁ দুটো পড়েছে।
এই যে পাতা দেখতে পাচ্ছ কত?
ডালপালাগুলো ছাড়িয়ে দাও,
এবার বোধহয় ল্যাটা মাছ পড়েছে না?
আগের বার কই মাছ, এবার লাটা মাছ। এই যে,
তারপরে মাগুর মাছ পড়বে।
ওই পড়েছে, পালিয়ে যাবে কিন্তু।
এই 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 দাঁড়া,
বেশ বড় আছে, খারাপ না কিন্তু।
এই যে, হ্যাঁ
হ্যাঁ
এইসব ল্যাটা মাছগুলো আগে তো
এই একটা,
আমাদের বড়
কোথায়
এই তো,
বড় গর্ত ছিল,
দেখি,
সে কোথায় গেল?
আমি তো দেখতে পাচ্ছি না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সেটা অনেক ময়লা পড়েছে। এই তো, দাঁড়া, এটা আগে ধরে নি, যেতে দেবো নাকি?
দেখো পুকুরে চলে যাবে কিন্তু, সাবধানে।
এই যে,
এগুলো সবই ল্যাটা মাছ না?
হ্যাঁ এগুলো সব লাগে,
লাটা মাছ, আগের বার কই মাছ, এবার কিন্তু মাগুর মাছ মারতে হবে।
ওরা ভরসা দিলেই পারবে।
আমরা ভরসা দিচ্ছি, তুই জাল দিয়ে যাও না। সেই তাল গাছে পড়িনি তো?
এই সেই জায়গাটায় গোড়াটায় পড়েছে, কিন্তু কি হবে তা ঠিক নেই।
যা তোলো দেখি, তোলো। তুমি তো বলছিলে, তা তুমি বুঝতে পারলে না।
না, মনে হয় ছেড়ে গেছে।
কিন্তু কি একটা ধাক্কা দিচ্ছি বা,
ধাক্কা দিচ্ছে, দেখো তাহলে।
শোল মাছ পড়েছে নাকি?
কি একটা ধাক্কা দিচ্ছে জান
আস্তে আস্তে তোলো, খুব জাল পাটিয়ে তোলো। হতে পারে শোল মাছ টাছ হতে পারে।
না, এই পালাটা।
থালা পড়েছে?
পড়েছে, কই মাছ পড়েছে বোধহয়।
কই দেখি, নিয়ে এসে দেখি।
পড়েছে তাহলে ভিতরে চলে গেল।
হ্যাঁ, ওই যে একটা পড়েছে। এক পাশে করো দেখি, একটু দেখে নিই, ছবিটা নিই ভালো করে।
দাঁড়া
চলে যাবে কিন্তু পুকুরে।
তো তো কাঁটা মারার ভয় খুব
দাঁড়া, বেঁধে গেছে তো, কাঁটাগুলো বেঁধে যায়। দেখো বড় বড় কই মাছ কিন্তু, দেখেছো
দেখি দেখি আর একটু দেখি। হ্যাঁ, বেশ বড় আছে,
সাইজের কই মাছ।
বড় আছে, খারাপ না বড়।
পাতা পড়েছে দেখো, শুধু কত পাতা।
পাতার জন্যই তো মাছ পড়ছে না।
মারো দেখে, এই কর্নারে মারলে হয়তো মাছ পড়তে পারে।
কন্যাটাই মারে
ওখানে আবার তালা টালা নেই তো?
না, পালা নেই।
তা দাও দেখি কেমন কি হচ্ছে,
এই তো ভালো খামন পড়েছে। দেখেছো, তুমি এখন একটা জাল ফেলতে পারো না। দেখো মা, দেখো।
কি করছে
এখন তো মনে করি যে গায়ের জোর লাগছে, গায়ের জোরে জাল ফেলে,
কৌশল।
কোন ফেলে জাল ফেলে।
এই জায়গাটায় কিন্তু মাছ উঠছিল ওই পার দিয়ে যখন জালের খাওয়ান পড়ছিল, তাই না?
হুম, এই তো উপরে একটা উঠেছে মনে হচ্ছে। দেখো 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 দেখো, তোমার হাতের পাশে ওটা কি?
কই না,
হ্যাঁ হ্যাঁ, লাটা মাছ উঠেছে।
কই দেখি, এ করে তোলো
লাটা মাছ, লাটা মাছ।
তোলো, ধরে আটকে তোলো দেখি,
আমি কিন্তু দেখতে পাচ্ছি না।
হুম, লাটা মাছ পড়েছে।
নিয়ে এসো দেখি।
ওই যে আমি লাটা মাছ দেখেছি জালের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ পড়েছে, নিয়ে এসো। শুধু লাটা মাছ পড়িনি, ওর সঙ্গে ব্যাঙও পড়েছে একটা। তনুজাও বাড়ি চলে আসছে, স্কুলে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, বলো, তোমার স্কুলে 23শে জানুয়ারি হয়ে গেল কি? কেমন হলো বলো?
সেটা সব পড়ে গেছে, আর কি গরম উঠে গেছে।
গরম উঠে গেছে না?
কি করছো এখানে?
এই যে আমরা মাছ ধরছি,
এই যে আমরা এখানে মাছ ধরছি।
লাগবে ছানা।
বাবা, আজকে 23শে জানুয়ারি আমাদের স্কুলে মানে রোড মার্চ করেছিল সবাই, সব স্টুডেন্ট, শিক্ষক সহ সবাই।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এই তো পড়েছে,
ছেলে মেয়ে গিয়েছিল সবাই। এই দেখো,
হ্যাঁ, অনেকে গেছিল।
কি কি মাছ পড়লো এবার?
এই তো চিংড়ি মাছ, লাটা
লাটা মাছ।
একটা লাটা মাছ পড়েছে।
মাছ,
এই তো, এই তো, এই তো, কই মাছ,
এই
এই তো
কই মাছ, কই মাছ, কই মাছ, এই তো, এই তো, এই তো।
এই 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 পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে।
এই তো,
কই মাছ পড়েছে, ছেড়ে দাও দেখি।
এই তো
হ্যাঁ, কই মাছও পড়েছে।
চিংড়ি মাছ।
তো অনেক মাছ হয়ে গেছে।
আর কি পড়েছে নাকি? এই যে কই মাছ পালিয়ে যাচ্ছে, দেখেছো তোমার দাঁত দিয়ে?
দেখছি। হ্যাঁ, কোথায় যাচ্ছ?
হ্যাঁ, আমি চেঞ্জ করে নি।
হ্যাঁ, তুমি চেঞ্জ করে এসো।
আমাদের ছেড়ে? আচ্ছা যাও, তুমি ড্রেসটা চেঞ্জ করো।
হ্যাঁ
খাওয়া দাওয়া করবে তো নাকি?
হুম, খেয়ে আসেনি।
সে চলে গেল তো কই মা।
কোথায় যাবে? উপরে তুলেছি জাল মেরে, আর যাবেটা কোথায়?
তাহলে বন্ধুরা, আমাদের মাছ ধরা পর্বটা এখানে শেষ করছি। আর যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই লিখবেন। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।